আসসালামু আলাইকুম সবাইকে। আজকে খুবই মজার চিকেন বিরিয়ানি রান্না করব এবং পারফেক্টভাবে রান্না করে দেখাবো। আজকে আমার শাশুড়ি রান্না করবে আর আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি 1 কাপ পেঁয়াজকে ভেজে নিয়েছি, এর মধ্যে গোটা গরম মশলা দিয়েছি। এরপরে আদা বাটা দিচ্ছি 2 চা চামচ, রসুন বাটা দিচ্ছি ভর্তি 2 চা চামচ, বাদাম বাটা দিচ্ছি 3 চা চামচ, তারপরে পোস্তদানা বাটা দিচ্ছি 3 চা চামচ। আজকে পরিমাণটা বলে দিচ্ছি, আমি পোলার চাল নিয়েছি 3 পোয়া আর মাংস হচ্ছে 1 কেজি। তো এখানে মরিচ গুঁড়া দিতে হবে 2 চা চামচ, ভাজা জিরে গুঁড়াও দিচ্ছি 2 চা চামচ পরিমাণে। আর এটা হচ্ছে জয়ফল জয়ত্রী গুঁড়ো সামান্য দিয়েছি, আর এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো সামান্য দিয়েছি প্রায় হাফ চা চামচের মতো। তো এখন সব মশলাগুলোকে তেলে ভেজে নিচ্ছি। এরপরে আমি এখানে পেঁয়াজ বাটা দিব। পেঁয়াজটা বাটা ছিল না, এইভাবে গ্রেট করে দিচ্ছি, 2 টেবিল চামচ হবে এখানে। তো একে একে সব মশলা আমি এখানে দিয়ে ফেলেছি, দেওয়া হয়েছে। এরপরে এখানে টক দই দেওয়া হচ্ছে হাফ কাপ পরিমাণে। রান্নাটা আমার শাশুড়ি করছে, ওনার হাতের বিরিয়ানি অনেক মজা হয়, তাই শেয়ার করছি আপনাদের সাথে। তো এখানে টমেটো সস দেওয়া হচ্ছে 1 টেবিল চামচ, আর সয়া সস দেওয়া হয়েছে হাফ চা চামচের মতো। তো মশলাটা এভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। এরপরে এখানে চিকেন পিসগুলো দেওয়া হচ্ছে। এখন এখানে 1 কেজি পরিমাণে চিকেন রয়েছে। তো 1 কেজির পরিমাণে কিভাবে রান্না করতে হয় চিকেন বিরিয়ানি, সেই পরিমাণটা আশা করছি আপনারা আজকে খেয়াল করছেন। খুবই মজা হয় এভাবে রান্না করলে। পরিমাণটা আপনারা শুধু খেয়াল করবেন কোনটা কত চামচ পরিমাণে দিয়েছি। তো এরপরে আমি ঢাকনায় ঢেকে এটাকে একটু কষিয়ে নেব। লবণ দিচ্ছি স্বাদ মতো। আবার ওই ঢাকনায় ঢেকে মাংস সেদ্ধ করে নিচ্ছি, সেই সাথে কষানো হয়ে যাচ্ছে। বিরিয়ানিতে একটু আলু না দিলে কিন্তু ভালো লাগে না খেতে। আলুটা ভালো লাগে, তবে অল্প পরিমাণে, খুব বেশি দেওয়া যাবে না। গাজর থাকলে গাজরও দেওয়া যেত। এখানে রাঁধুনি রেডিমিক্স মশলা নিয়েছি, বিরিয়ানি মশলা, সেটা দিয়ে দিচ্ছি অর্ধেকটা। একটা প্যাকেট কিনে একটা প্যাকেটের অর্ধেকটা দেবেন, যেহেতু 1 কেজি রান্না করছি। তো এটা দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য, এটা দেওয়া হচ্ছে। এরপরে কাঁচামরিচ একটু ভেঙে দিবেন, আরও ভালো লাগবে। তো মাংস কষানি হয়ে গেলে পোলাও চালটা দিয়ে নিচ্ছি। এখানে 3 পোয়া পরিমাণ পোলাও চাল রয়েছে। এখন পোলাও চাল এবং মাংসকে একত্রে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো শাশুড়ি আম্মু ভেজে নিচ্ছেন ভালো মতো। ভেজে নেওয়ার পরে এরপরে পানি দিতে হবে। এরপরে গরম পানি দিতে হবে পরিমাণ মতো।
পরিমাণ মতো গরম পানি দেওয়ার পরে একটু চামচে নাড়াচাড়া করে সব ইনগ্রিডিয়েন্টস একত্রে দিয়েছি। স্বাদ মতো লবণ দিচ্ছি। লবণ দেওয়া হয়ে গেলে এরপর একটু কেওড়া জল দিচ্ছে। এরপরে ঢাকনায় ঢেকে এটাকে হাইটে জাল করা হচ্ছে। এরপরে যখন পানিটা এরকম হবে, অর্থাৎ চাল পরিমাণ পানিটা চলে আসবে, কিছুটা কমে আসবে, তখন একটা নাড়া দিয়ে নিচেরগুলো উপরে দিতে হবে, উপরেগুলো নিচে দিতে হবে। দিয়ে এরপরে ঢাকনায় ঢেকে দিতে হবে। এখানে ঘি দেওয়া হচ্ছে, 2 চামচ ঘি দেওয়া হয়েছে, এতে ফ্লেভারটা অনেক ভালো আসে। তো ঢাকনায় ঢেকে এখন লো আছে এটাকে জাল করা হচ্ছে। অনেক লো আঁচে জাল করা হয়েছিল। তারপরে দেখুন 10 মিনিট পরে আবার এটাকে উল্টে দিচ্ছে। আমার বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে। আশা করছি অনেক ভালো লাগছে আপনাদের। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। চিকেনগুলো দেখা যাচ্ছে না, যেহেতু হোয়াইট বিরিয়ানি রান্না হয়েছে, হলুদ গুঁড়ো ইউজ করিনি। আজকে হোয়াইট বিরিয়ানি রান্না করেছে আম্মু। তো খুবই মজা হয়েছিল ভিউয়ার্স, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এভাবে আপনারা অবশ্যই বিরিয়ানি বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, পেজটিকে ফলো করেন। আল্লাহ হাফেজ।